আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে চলে আসলাম আমরা ঈদের শেষ মুহূর্তে একটা বড় ধরনের অফার নিয়ে, দামি দামি পার্টি ড্রেস কটনের মধ্যে। যারা লাস্ট মুহূর্তে অফারটা নিতে চান, আমি বলবো এই ভিডিও থেকে কালেকশন করেন, অথবা আগামীকাল রবিবার সকাল 10টা থেকে কিন্তু রাত 9টা পর্যন্ত অফার চলবে। যেগুলো 1500-1600 টাকার দামি দামি কাজ করা পার্টি ড্রেসগুলো আমরা ঈদের শেষ মুহূর্তে আপনাদেরকে মাত্র 700 টাকায় দিচ্ছি। মাত্র 700 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণের কালেকশন, প্রচুর পরিমাণের ডিজাইন, শোরুমে আসতে দেখতে পারবেন। সব কাজ করা পার্টি ড্রেস, যেটার প্রাইস থাকবে মাত্র 700 টাকায়। আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, ইনশাল্লাহ আপনারা আগামীকাল রবিবার শোরুমে আসলে ইনশাল্লাহ এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে সম্পূর্ণ সুইচ কটনের, এবং গলার প্যানেল দেখেন, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, থ্রি পিস কালেকশন, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আজকে অফারে দিচ্ছি মাত্র 700 টাকায়। দোপাট্টা অনেক সুন্দর, হ্যাঁ অন্য ডিজাইনে চাও, 700 টাকায় থাকবে এই ড্রেস। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এগুলোর প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। দেখেন এই যে ল্যাভেন্ডার কালার, এটা সব প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এটার কালারটা অনেক সুন্দর, থ্রি পিস কালেকশন। প্যান্ট থাকবে, আলাদাভাবে প্যান্ট থাকবে। এই যে দেখেন এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এটা দোপাট্টা, এবং এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, 700 টাকায় থাকবে এই ড্রেস। অনেক কালেকশন থাকবে এখানে, অনেক কালেকশন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। দেখেন এই ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস, এগুলা দামি দামি ড্রেস, সব এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, সব এমব্রয়ডারি কাজ করা আছে। এটা খুলো ভাইয়া, এগুলো প্রত্যেকটা ড্রেস, এখানে হাজার হাজার ডিজাইন, শোরুমে আসলে দেখতে পারবেন। 700 টাকা দিচ্ছি আমরা ড্রেসগুলা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যেটা দোপাট্টা দেখেন, আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়?
700 টাকা,
মাত্র 700 টাকায় থাকবে। দেখেন অনেক সুন্দর, অনেক কালেকশন, অনেক ডিজাইন। এই যে এই ড্রেসটা খুলো ভাই, এটা যে ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে 1600 টাকার বর্তমানের ভাইরাল ডিজাইনটা। এটার প্রাইসও আগামীকাল যাবে মাত্র 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ এই যে দেখেন, এটাও ইয়েলো কালারের মধ্যে। আপনারা অনেকে হলুদের প্রোগ্রামে যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস চান, আমি বলবো এই ড্রেসটা কালেকশন করেন। হলুদের মধ্যে খুবই ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট। এটা অনেক কালেকশন আছে এই কালারটা, যে গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ মাত্র 700 টাকা। দেখেন অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন। ইনশাল্লাহ আগামীকাল রোজ রবিবার ঈদের ঠিক আগ মুহূর্তে কিন্তু আমরা বড় বড় ধামাকা দিচ্ছি আপনাদেরকে। এবং যারা এই ধামাকা অফারগুলো নিতে চান, এই ড্রেসগুলো যারা নিতে চান, ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে। দেখেন সব এমব্রয়ডারি সুতার কাজ, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ। এই যে এই ড্রেসটা, এটার প্রাইস কিন্তু বিভিন্ন জায়গায় 1200-1400 টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।